ধরো, আগুন দাও, আগুন দাও।
আগুন যাও।
তুই কথা কম বল, তুই আর বাবা একসাথে ধরে ছাড়বি।
আমি আগে বাবা দুজন নিয়ে যাবো। আগুনটা কোথায় গেল?
ও ধরিস না কিন্তু, দেখতে হবে না ওটা কি।
যাই
তুই এখানে দেখ, ফেটে যাবে কিন্তু, সরিয়া সরিয়া নষ্ট হয়ে যাবে।
নিচে যাবে। আমি করবো না।
আমি ধরবো?
এটা ধরো,
আমার আগুন হাতে লাগবে না তো?
দাঁড়াও,
হ্যাঁ, আগুন আরেকটা আসবে।
দাও এদিকে দাও।
আমি আমি করবো না।
সর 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 এখন
লাইটারটা, লাইটার তোমার ধারে ধরো।
আমি আমি করবো না।
ওটা এখন অফ করো, ওটা এখনো দেরি আছে, যখন ছাড়বো তখন ভিডিও অন।
সরে যা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, দুজন লাগবে না।
মা ছাড়, মা ছাড়। না না,
আমাকে দাও তো।
সরিয়া ও এই আটটু এপাশে এসে ছাড়ো, আটটু এপাশে এসে ছাড়ো।
দাঁড়াও, আগে ধরে নি। এইদিকে আয় মা, এইদিকে আয়,
আবার কোথায় চলে যাবে?
এদিকে আয়। দাঁড়া, এখনো হয়নি, দাঁড়া, যখন ধরবো তখন ছাড়।
এটা বেঁকে গেল কেন রম বাবা?
ও দেখবে,
কোথায় হবে যখন নিচে চলে যাবে। আমাকে দাও তো
নিচে
দাঁড়া, দেবো, দাঁড়া, হয়নি তো তুই ছাড়বি,
বাবা।
আমি আর তুমি ছাড়বো।
ঠিক ওকে।
চলে এসে, নিচে দাও তাড়াতাড়ি দাও, এক করোনা পুরো এখানেই তো শেষ হয়ে গেল।
দাঁড়া, আয় মা, ধর ধর ধর, এই সাইডে সাইডে, হ্যাঁ এবার ছেড়ে দাও, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
ইয়ে
ওলা ওই যে
কোথায় যাচ্ছে?
আমাদের হাবড়ার বাড়িতে চলে যাচ্ছে,
ওই উঠে যাচ্ছে।
দেখেছিস? দেখেছিস?
অফ করে দাও,
না বাবা কাটা চুমু দিতে শিগগিরই।
বাড়ি পাতা
ওটা ওদিকে চলে যাচ্ছে কেন?
কেন ওইদিকে হাওয়া যেদিকে সেদিকে যা।
তোমার আগুন ধরে যাচ্ছে না তোটা?
না না,
কি সুন্দর লাগছে না যাচ্ছে?
কোথায় চলে যাচ্ছে? কোথায় চলে যাচ্ছে?
এ আমি পড়ে যাচ্ছে মনে হচ্ছে না।
চলো ওগুলো নাও,
ওই দেখো ওই দেখো ওই দেখো।
ও যতটা আগুন থাকবে যাবে, চলো
আয় তো, আয় তো। তাই।
চলো, কালকে নিয়ে আসবো আবার। ওগুলো না, ওগুলো না, বন্ধ করো।